আসসালামু আলাইকুম সবাইকে, আমি Ahmed Jihad, Islamic content creator এবং ফিল্ম মেকার। আমি দীর্ঘদিন যাবৎ ইসলামিক কন্টেন্ট প্লাস সামাজিক ও ইসলামিক ফিল্ম নির্মাণ করে আসছি। আমার দীর্ঘদিনের এই ফিল্ম মেকিং জার্নিতে বা কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে সবচেয়ে বেশি যে সমস্যা পোহাতে হচ্ছে সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আপনারা সকলে জানেন একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য তার ফেসবুক পেজ কতটা গুরুত্বপূর্ণ। গত 2 বছর আগে আমার ফেসবুক পেজের রিচ যথেষ্ট ভালো ছিল, বেশ কিছু ভিডিও মিলিয়ন হিট করেছে। কিন্তু তখন ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে অনবরত হামলা হচ্ছিল, তখন আমি একজন মুসলিম হিসাবে ফিলিস্তিনকে সাপোর্ট করে একটি ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওটি ফেসবুক কর্তৃপক্ষ স্ট্রাইক দিয়ে রিমুভ করে দেয়। তারপর থেকে আমার পেজের রিচ একেবারে ডাউন হয়ে যায়। গত 2 বছর আমার যে সকল সিনিয়ররা আছে সবার সাথে পরামর্শ করেও আমি আমার পেজের রিচ আপ করতে পারিনি। সেজন্য বাধ্য হয়ে আমি আমার সেই পেজটি ডিলিট করে দিয়েছি। এখন এই পেজটি ক্রিয়েট করেছি। আশা করছি আপনারা আমার এই পেজের সাথী হবেন, আমার নতুন একটা জার্নির সাথে থাকবেন, আমাকে আবারও আপনারা সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।